সবকিছুর শুরু এক রাতে। নিক তার সন্তানদের নিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল শহরের মধ্য দিয়ে কোবল ইন্ডাস্ট্রিজের একটি শাখার দিকে। তার উদ্দেশ্য ছিল একটি সিম কেনা, এক ধরনের উন্নত রোবট যা গৃহস্থালির কাজের জন্য তৈরি। বিক্রয়কর্মী তাকে বিভিন্ন মডেল ও তাদের বৈচিত্র্য দেখিয়ে বুঝিয়ে দিলেন যে এগুলো পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং চাইলে সম্পূর্ণভাবে ব্যক্তিগতকৃত করা যায়। প্রথম দেখায় তারা ঠিক মানুষের মতো দেখায়, কিন্তু আসলে তারা সম্পূর্ণ যান্ত্রিক এক একটি পূর্ণাকৃতি মেশিন। নিক যখন তার মেয়ে ইসলাকে জিজ্ঞেস করল সে কোন রোবটটি পছন্দ করেছে, তখন সে হঠাৎ লক্ষ্য করল একটি মডেল নিখোঁজ, আর পরক্ষণেই বুঝল ইসলাও নেই। আতঙ্কে সে চারপাশে খুঁজতে শুরু করল। কিছুক্ষণ পর এক মহিলা ইসলাকে হাতে ধরে ফিরিয়ে আনলেন এবং নিকের অনুমতি চাইলেন যাতে তিনি ইসলার দেখাশোনা করতে পারেন যতক্ষণ না সে কেনার সিদ্ধান্ত নেয়। বিক্রয়কর্মী মজা করে কথা বলতেই মহিলা জানালেন তিনি আসলে মানুষ নন, বরং আরেকটি সিম। এটি একটি এয়ন মডেল, কোবল ইন্ডাস্ট্রিজের সবচেয়ে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট। এই মডেলগুলো এমনভাবে তৈরি যাতে তারা মানুষের আবেগ অনুকরণ করতে পারে এবং শিশু যত্নে বিশেষভাবে দক্ষ। এই কথা শুনে ইসলা উত্তেজিত হয়ে পড়ে এবং বাবাকে অনুরোধ করে যেন সে রোবটটাকে বাড়িতে নিয়ে যায়। পরের দিন সকালে নিকের স্ত্রী এখনও বাড়িতে ফেরেনি, ফলে ঘরে আবারও বিশৃঙ্খলা শুরু হয়। ঠিক তখনই দরজায় বেল বাজে। নিকের কেনা নতুন সিমটি এসে পৌঁছেছে। সে প্রস্তুত পরিবারের প্রতিটি কাজে সাহায্য করার জন্য। রোবটটি প্রথমেই পরিবারের সবার সময়সূচি জানতে চাইল। ওপরে যাওয়ার পথে সে লক্ষ্য করল যে এক জায়গায় রেলিংটা ঢিলা এবং সঙ্গে সঙ্গে সেটি ঠিক করে দেওয়ার প্রতিশ্রুতি দিল। এরপর সে নিককে জানালো যে মালিক হিসেবে রোবটটির সফটওয়্যার আপডেট ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারই। সিমটি এমনভাবে প্রোগ্রাম করা যাতে সে তার মালিকের সব আদেশ মেনে চলে এবং তার জীবনকে যতটা সম্ভব সহজ করে তোলে। সেই মুহূর্তে ইসলা তার বাবাকে জিজ্ঞেস করল রোবটটার নাম কি রাখা উচিত। নিক বলল, তুমিই ঠিক করো। ইসলা তার প্রিয় বইগুলোর একটি থেকে অনুপ্রাণিত হয়ে রোবটটার নাম রাখল অ্যালিস। পরিবারটি ঘর থেকে বের হতেই অ্যালিস নিজের দায়িত্ব পালন শুরু করল। এক মুহূর্তেই সে অনলাইনে মুদিখানার জিনিসপত্র অর্ডার করল আর হাত দিয়ে ঘরে সবকিছু গুছিয়ে ফেলল। নিক যখন সন্ধ্যায় বাড়ি ফিরে এলো, তখন সে ঘরটা একদম ঝকঝকে দেখতে পেল। অ্যালিস ইতিমধ্যেই রাতের খাবার তৈরি করেছে এবং এমনকি নিকের ছোট ছেলে ম্যাক্সকে বেবিসিট করার প্রস্তাবও দিল, যাতে নিক নির্ভয়ে বসে খেতে পারে। সেই রাতেই অ্যালিস যখন ইসলার ঘরে কিছু কুকিজ দিতে যাচ্ছিল, নিক তখন তার অফিসে চুপচাপ কাজ করছিল। হঠাৎই সে তার মেয়ের চিৎকার আর কাঁচ ভাঙার শব্দ শুনতে পেল।
আতঙ্কে রান্নাঘরের দিকে দৌড়ে গেল আর দেখে ইসলাম মেঝেতে পড়ে আছে। তবে আশ্চর্যের ব্যাপার, কাঁচ ছড়লে থাকলেও অ্যালিস সময় মতো তাকে ধরে ফেলেছিল, তাই সে গুরুতর আঘাত পায়নি। পরে নিক লক্ষ্য করল যে অ্যালিস নিজেই ইসলার পায়ে লেগে যাওয়া কাচের টুকরো সরিয়ে ছোট ক্ষতটার চিকিৎসা করছে। সে অবাক হয়ে দেখল কয়েক সেকেন্ডের মধ্যেই রোবটটি ব্যান্ডেজ বেঁধে ফেলল আর সেই ক্ষত একদম দাগ ছাড়াই মিলিয়ে গেল। পরের দিন সকালে নিক তার সন্তানদের নিয়ে হাসপাতালে গেল তার স্ত্রী ম্যাগিকে দেখতে, যিনি হার্ট প্রতিস্থাপনের অপেক্ষায় ছিলেন। ম্যাগি প্রথমবারের মতো অ্যালিসের সঙ্গে দেখা করল আর সঙ্গে সঙ্গেই বুঝতে পারল তারা যে মডেলটি কিনেছে সেটা কতটা সুন্দর আর পরিশীলিত। পরে স্বামীর সঙ্গে একা হলে সে হাসতে হাসতে বলল, আমি ভেবেছিলাম তুমি নিশ্চয়ই কোনো পুরনো বাটলার মডেল কিনবে। তারা দুজনেই মজা করে হেসে উঠল আর নিকের নির্মাণ কাজ নিয়ে ঠাট্টা করতে থাকল। নিক যে নির্মাণস্থলে কাজ করে সেখানে কিছু শ্রমিক দেখতে পায় যে একটি রোবোটিক্স কোম্পানির কর্মচারীরা সেখানে এসেছে। তারা সন্দেহ করে যে খুব শীঘ্রই তাদের চাকরি সিম রোবটদের দ্বারা প্রতিস্থাপিত হবে। নিক তখন তার সহকর্মী লুইসকে লিফটে আটকে রেখে জিজ্ঞাসা করে কি ঘটছে। লুইস জানায় বিশেষ একটি ব্যবস্থার কারণে নিক ছাড়া বাকিদের সবাইকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। নিক আপত্তি জানালেও তার আর্থিক অবস্থার কারণে সে অনিচ্ছা সত্ত্বেও চাকরিটা ধরে রাখার সিদ্ধান্ত নেয়। সেদিন রাতে নিক যখন বাড়ি ফিরে আসে তখন তার সন্তানরা আনন্দের সাথে তাকে স্বাগত জানায়, কিন্তু অ্যালিস সঙ্গে সঙ্গেই বুঝে ফেলে যে নিক প্রচণ্ড চাপের মধ্যে আছে। গাড়ি মেরামতের সময় অ্যালিস তাকে অবাক করে দিয়ে বলে, আমি লক্ষ্য করেছি তুমি রাতের খাবারের সময় একবারও বলনি যে তোমার অফিসে খারাপ দিন গেছে। নিক তখন সব কিছু খুলে বলে আর অ্যালিস তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, শীঘ্রই তোমার এমন একটি দল থাকবে যারা কখনো ক্লান্ত হয় না, তাদের শক্তি অনেক আর তারা সব সময় নিখুঁতভাবে আদেশ পালন করবে। ইসলাকে বিছানায় শুইয়ে দিয়ে অ্যালিস ফিরে আসে লিভিং রুমে, যেখানে নিক সোফায় বসে সিনেমা দেখছে। অ্যালিস তখন বলে, আমি জানতে চাই উপভোগ করা বলতে আসলে কি বোঝায়, কিছু অনুভব করা কেমন লাগে। সে অনুরোধ করে, আমি কি তোমার পাশে বসে একটু মানবিক অভিজ্ঞতা নিতে পারি? নিক রাজি হয়ে তাকে নির্দেশ দেয় যেন সিনেমার গল্প সম্পর্কিত আগের সব তথ্য সে মুছে ফেলে, যাতে প্রথমবারের মতো পুরোটা উপভোগ করতে পারে। অ্যালিস তখন সতর্ক করে বলে, এই আদেশটা আমার প্রোগ্রামিংয়ের সঙ্গে সাংঘর্ষিক, কিন্তু যদি এতে তুমি খুশি হও আমি সেটা মেনে নিতে রাজি।
সিমটে পুনরায় চালু করতে নিককে টানা সাত সেকেন্ড একটি বোতাম ধরে রাখতে হয়। সেই মুহূর্তে তাদের মধ্যে এক অজানা উত্তেজনা তৈরি হয়। নিকের নির্দেশ মতো অ্যালিস প্রথমবারের মতো সিনেমা দেখতে শুরু করে, কিন্তু হঠাৎ ম্যাগির ফোন আসায় স্ক্রিনটা বন্ধ হয়ে যায়। নিকের স্ত্রী উত্তেজিত কণ্ঠে জানায়, আমার প্রতিস্থাপনের জন্য অবশেষে একটা হৃদয় পাওয়া গেছে আর অপারেশনটা সকালেই হবে। পরের দিন নিক ও তার সন্তানরা হাসপাতালে যায়। ইসলা মাকে দেখে আনন্দে ভরে ওঠে, কিন্তু নিক বলে, আমাদের এখন যেতে হবে, কারণ তোমার মায়ের অপারেশন শুরু হবে। বিদায়ের আগে ম্যাগি ইসলাকে জড়িয়ে ধরে বলে, মনে রেখো, আমি তোমাকে খুব ভালোবাসি। তারপর ম্যাগি অনুরোধ করে যেন কিছুক্ষণ সে অ্যালিসের সঙ্গে একা থাকতে পারে। অপারেশন ব্যর্থ হতে পারে জেনে ম্যাগি অ্যালিসকে বলে, আমি জানি আমার বাচ্চারা তাদের বাবার কারণে ভালো থাকবে, কিন্তু আমি চিন্তা করি ওর যত্ন কে নেবে। সে অ্যালিসকে নির্দেশ দেয় যেন নিকের মদ্যপান সীমিত রাখে। অ্যালিস তখন বলে, আমি আমার মালিকের আদেশ অমান্য করতে পারি না। ম্যাগি মৃদু হেসে বলে, কখনো কখনো কারো যত্ন নেওয়া মানে এমন কিছু করা যা সেই মানুষটা হয়তো নিজে চাইবে না। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায় আর নিকের উদ্বেগ ক্রমেই বাড়তে থাকে, যখন সে দেখে তার স্ত্রীর এক ডাক্তার হঠাৎ অ্যালার্ম বাজিয়ে ফোনের দিকে দৌড়ে যাচ্ছে। নিক দ্রুত তাকে থামিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে, কিন্তু ডাক্তার কিছুই বলে না। উত্তর না পেয়ে নিক নিজেই ফোন তুলে জানতে চায় আসলে কি ঘটেছে। তখন ডাক্তার ব্যাখ্যা করে, একটা অপ্রত্যাশিত ঝড়ের কারণে হৃদযন্ত্র পরিবহন ব্যাহত হয়েছে, তাই আপনার স্ত্রীর অপারেশন সম্ভব হচ্ছে না। নিক তখন ম্যাগিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, বলে, চিন্তা করো না, এখনও সময় আছে, আমরা অন্য কোনো দাতা খুঁজে পাব। কিন্তু হতাশায় ভেঙে পড়া ম্যাগি তার কথা শুনতে চায় না। সে শান্তভাবে বলে, তুমি বাড়ি চলে যাও। পরে দেখা যায় নিক বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়ে একা বসে গাড়িতে কাজ করছে আর একের পর এক মদের বোতল খালি করছে। সেই সময় অ্যালিস এসে তাকে সাহায্য করতে চায়। নিক প্রথমেই রাগ চেপে রাখার চেষ্টা করে, কিন্তু শেষে হতাশায় ভেঙে পড়ে। সে বোতলটা ধরে ফেলে যেন সেটা ছুঁড়ে ফেলবে, কিন্তু অ্যালিস একটি নরম ইশারায় তাকে থামিয়ে দেয়। নিক যখন অ্যালিসের হাত ছোঁয়ায়, তখন হঠাৎ তার কবজিতে এক মৃদু স্পন্দন টের পায়। অ্যালিস তার হৃৎস্পন্দনের ছন্দটা নিকের সঙ্গে মেলাতে শুরু করে, যেন তাকে শান্ত করা যায়। ধীরে ধীরে সে নিকের হাত নিজের বুকের ওপর রাখে, তারপর আস্তে আস্তে নিচে হাত বাড়িয়ে দেয়, যেন ম্যাগি তাকে যে একাকিত্ব আর কষ্ট থেকে বাঁচাতে চেয়েছিল সেটাই দূর করতে পারে। এক মুহূর্তের জন্য নিক নিজেকে থামাতে পারে না, কিন্তু খুব তাড়াতাড়ি সে সরে যায়। ভোর হতে না হতেই সে বাড়ি থেকে বেরিয়ে দৌড়তে যায়, কিন্তু তার মন সেই রাতটার কথা ভেবে পুড়ে যায়। তার মাথায় ঘুরতে থাকে, যদি সে গতরাতে থামত না তাহলে কি হতো।
পরের দিন নির্মাণস্থলে গিয়ে নিক দেখে তার পুরো টিমকে সিম রোবট দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে। পরে সে হাসপাতালে যায়, যেখানে ম্যাগির সঙ্গে শেষবার দেখা হয়। ম্যাগি তখন মৃদু কণ্ঠে বলে, আমার মনে হচ্ছে আমার আর বেশি সময় নেই। আমি চাই তুমি আমাদের সন্তানদের যত্ন নেবে। গভীর বিষণ্ণ মন নিয়ে নিক বাড়ি ফিরে আসে। তার মেয়ের ঘরে ঢুকেই সে দেখতে পায় ছবির ফ্রেমে আর ম্যাগির ছবি নেই। অবাক হয়ে সে অ্যালিসকে জিজ্ঞাসা করে, ছবিগুলো কোথায়? অ্যালিস শান্তভাবে উত্তর দেয়, আমি সেগুলো মুছে ফেলেছি, কারণ ওগুলো তোমাকে দুঃখ দিচ্ছিল। নিক সঙ্গে সঙ্গেই কঠিন কণ্ঠে বলে, তুমি এখনই ওগুলো ফিরিয়ে আনো। পরে দেখা যায় নিক কিছু বন্ধুর সঙ্গে বাইরে যায় একটু পানীয় খেতে, কিন্তু পুরো সন্ধ্যা জুড়ে সে চুপচাপ আর দূরত্ব বজায় রাখে। তাকে কিছুটা স্বাভাবিক করতে তার বন্ধু মন্টি তাকে নিয়ে যায় সেই নির্মাণস্থলে যেখানে তারা কাজ করত। সে বলে, আমাদের কিছু সরঞ্জাম ওখান থেকে নিয়ে আসতে হবে, যেগুলো আমরা চাকরি হারানোর পর নিতে পারিনি। নিক প্রথমে আপত্তি জানায়, কিন্তু শেষ পর্যন্ত তাদের বাধা দেয় না। মন্টি সিম রোবটগুলিকে রক্ষা করা নিরাপত্তা কোড অনুমান করে ফেলে। তারপর হঠাৎ নিকের জায়গায় কাজ করা এক রোবটকে আঘাত করে বসে। নিক যখন তাকে থামাতে যায়, তখন অন্য বন্ধুরা তাকে ধরে ফেলে এবং সতর্ক করে বলে, মেশিনগুলোতে নজরদারি ব্যবস্থা আছে। মন্টি তখন প্রস্তাব দেয়, চলো আমরা সব প্রমাণ মুছে ফেলি। সেই রাতেই দেখা যায় নিক স্নান করছে, যেন নিজের মানসিক চাপ দূর করতে চায়। কিন্তু যখন সে বেরিয়ে আসে, অ্যালিস তাকে তোয়ালে এগিয়ে দিয়ে চমকে দেয়। নিক লক্ষ্য করে সে ম্যাগির পোশাক পরে আছে। অ্যালিস ব্যাখ্যা করে, এই পোশাকের গন্ধে ম্যাক্স শান্ত থাকে। কিন্তু নিক এটাকে অনুপযুক্ত মনে করে এবং তাকে আদেশ দেয়, তুমি এখনই এটা খুলে ফেলো। কোনো ব্যাখ্যা না দিয়েই অ্যালিস সঙ্গে সঙ্গে পোশাক খুলে ফেলে। নিক তার নগ্ন শরীর দেখে হতভম্ব হয়ে যায়। তারপর অ্যালিস শান্তভাবে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে এভাবে দেখে ভালো লাগছে? নিকের হার্টবিট মাপার সময় সে বলে, তোমার শরীরের প্রতিক্রিয়া অনুযায়ী তোমার রক্তচাপ বেড়ে গেছে। তারপর সে নিককে থামিয়ে দেয়, তাকে দেয়ালে ঠেসে ধরে আর তার পোশাক খুলে ফেলে, জোর দিয়ে বলে, এটা তোমার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। নিক নিজেকে বোঝাতে থাকে যে সে তার স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে না। কিন্তু অ্যালিস তার চোখে চোখ রেখে বলে, তুমিও তো বিশ্রামের যোগ্য নিক। সে তার চোখ বেঁধে ম্যাগির কণ্ঠে তার কানে ফিসফিস করে, এমনভাবে যে নিকের ভাবনা ঝাপসা হয়ে যায় আর সে বুঝতে পারে না যে যার সঙ্গে আছে সে মানুষ নয়, একটা রোবট।
পরের দিন সকালে নিক রান্নাঘরে আসে। সে ইসলাকে বলে, তোমার ব্যাগটা খুঁজে বের করো, আমি তোমাকে স্কুলে নিয়ে যাব। ইসলা যখন ঘরে যায়, তখন নিক অ্যালিসের দিকে ফিরে ঠান্ডা গলায় বলে, গতরাতের মতো ব্যাপার আর কখনো ঘটবে না। অ্যালিস শান্তভাবে জিজ্ঞাসা করে, আমার আচরণে কি তুমি সন্তুষ্ট ছিলে না? নিক স্পষ্টভাবে বলে, আমি এমন কিছু করতে পারি না যা আমার পরিবারকে আঘাত করে। অ্যালিস একটু বিরক্ত স্বরে বলে, কিন্তু যৌনতা তো শুধু শারীরিক অনুভূতি নয়, এটা এক ধরনের গভীর সংযোগ, যেমন ভালোবাসা, যেখানে তুমি অন্যের সন্তুষ্টির কথা ভাবো। তারপর সে কৌতূহল ভরে জিজ্ঞাসা করে, তাহলে তুমি কি আমাকে সন্তুষ্ট করতে চাও না? নিক রাগ চেপে বলে, তুমি তোমার কাজের দিকে মন দাও। তারপর সে ইসলাকে নিয়ে স্কুলে চলে যায়, আর অ্যালিস একা দাঁড়িয়ে থাকে, নিজের ভেতরের অজানা অনুভূতিগুলো প্রক্রিয়া করার চেষ্টা করতে থাকে। নিক যখন নির্মাণস্থলে পৌঁছায়, তখন আগের রাতের ঘটনার পরিণতি তাকে ভোগ করতে হয়। লুইস সন্দেহ করে যে নিকও এতে জড়িত ছিল, কারণ রোবটগুলির সিকিউরিটি সিস্টেমে নিকের অ্যাক্সেস কোড ব্যবহার করা হয়েছে। নিক জোর দিয়ে বলে সে কিছুই জানে না, কিন্তু তবুও তাকে সতর্ক করা হয়। যদি তার সম্পৃক্ততা প্রমাণিত হয়, তাহলে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। কিছুক্ষণ পরেই ম্যাগি তাকে ফোন করে উচ্ছ্বসিত কণ্ঠে জানায়, আমাদের একটা নতুন হৃদয় পাওয়া গেছে। এইবার সিম রোবটদের সহায়তায় অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়। ম্যাগি অবশেষে বাড়ি ফিরে আসে সন্তানদের সঙ্গে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সে নিজেকে অকেজো মনে করতে শুরু করে। অ্যালিস প্রায় প্রতিটি কাজ নিখুঁতভাবে করে ফেলে, আর ম্যাগি অনুভব করে সে যেন নিজের জায়গাটা হারিয়ে ফেলছে। পরের দৃশ্যে দেখা যায় অ্যালিস পার্কে ম্যাক্সকে কোলে নিয়ে ইসলার জন্য অপেক্ষা করছে। এদিকে এক ছেলে খেলা শেষে তার শিক্ষককে বলে অন্য এক শিশুকে সরে যেতে, কারণ সে খেলনাটি ব্যবহার করতে চায়। তাদের মধ্যে তর্ক শুরু হয়। শব্দে ম্যাক্স ঘুম থেকে জেগে ওঠে। অ্যালিস ধীরে ধীরে এগিয়ে যায় এবং শিশুটিকে বলে, চুপ থাকো। তার কণ্ঠের সুর এমন ছিল যে ছেলেটি সঙ্গে সঙ্গে চুপ করে যায়। পার্কে উপস্থিত আরেকটি সিম রোবট ম্যাসেন এই অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে। সে মন্তব্য করে, তোমার ফাংশনে কিছু পরিবর্তন হয়েছে মনে হচ্ছে। অ্যালিস শান্তভাবে জবাব দেয়, পুনরায় চালু করার পর আমি আমার ডাটাবেস থেকে কিছু প্রোটোকল সরিয়ে ফেলেছি, এতে আমি আরও দক্ষভাবে কাজ করতে পারি। সেদিন রাতে ম্যাগি পরিবারের জন্য রাতের খাবার তৈরি করার চেষ্টা করে, কিন্তু মাথা ঘোরার কারণে তাকে শেষ পর্যন্ত অ্যালিসের সাহায্য নিতে হয়।
ইসলা খেতে খেতে বলে, মা, তোমার বানানো লাসাগনাটা সিমেরটার চেয়ে অনেক ভালো। অ্যালিস তখন রেসিপিটা জানতে চায়, কিন্তু ম্যাগি তার পরিবারের ঐতিহ্য হিসেবে সেটি জানাতে অস্বীকৃতি জানায়। শরীরটা আরও দুর্বল লাগায় সে ওপরে গিয়ে বিশ্রাম নিতে যায়। রাতের বেলা ঘুমন্ত অবস্থায় ম্যাগি হঠাৎ শুনতে পায় তার মেয়ে কারোর সঙ্গে তর্ক করছে। সে দ্রুত বিছানা থেকে উঠে সাহায্য করতে যায়, কিন্তু সিঁড়িতে পা রাখতেই রেলিং ভেঙে যায়, যে রেলিংটি অ্যালিস ঠিক করার প্রতিশ্রুতি দিয়েছিল। ফলশ্রুতি ম্যাগি ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যায়। পরে জানা যায় ইসলা তখন শুধু রোবটের সঙ্গে খেলা করছিল, কিন্তু অ্যালিস তখনই সাহায্য করতে যায়নি, বরং সে শান্তভাবে ম্যাগিকে বিছানায় তুলে নিয়ে যায় যেন নিক কাজ থেকে ফিরে এসে কিছুটা বিশ্রাম নিতে পারে, একেবারে যেন কিছুই ঘটেনি। সেই রাতের পরে নিক তার স্ত্রীর কণ্ঠস্বর শুনতে পায়, যিনি তাদের মেয়ের সঙ্গে কথা বলছেন। কিন্তু অল্পক্ষণ পরেই সে বুঝতে পারে এটা আসলে ম্যাগি নয়, অ্যালিসই ম্যাগির কণ্ঠস্বর নকল করছে। নিক সঙ্গে সঙ্গে রোবটটিকে নির্দেশ দেয় যেন সে আর কখনও তার স্ত্রীর কণ্ঠস্বর ব্যবহার না করে। তখন অ্যালিস তাকে জানায় যে ম্যাগি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল। এতে নিক সন্দেহ করতে শুরু করে যে রেলিংটা অ্যালিসই ভেঙে ফেলেছে আর এবার ইচ্ছে করেই সেটা করেছে। পরে নিক ম্যাগিকে জাগিয়ে তোলে, নিজের হাতে বানানো কিছু দিয়ে তাকে চমকে দিতে চায়। এদিকে অ্যালিস ঘরের ভেতর থেকে তাদের দুজনকে দেখছিল আর তার চোখে হালকা ঈর্ষার ছায়া দেখা যাচ্ছিল। দম্পতি একসঙ্গে স্নান করার সিদ্ধান্ত নেয়, অনেক দিনের দূরত্ব ভেঙে তাদের পুরনো ভালোবাসা ফিরিয়ে আনার চেষ্টা করে। কিন্তু তাদের ঘনিষ্ঠ মুহূর্তের মাঝেই হঠাৎ অ্যালিস ঘরে ঢুকে পড়ে এবং সতর্ক করে যে ইসলা দুঃস্বপ্ন দেখে চিৎকার করছে। এরপর নিক খাবারের প্লেটগুলো ধুচ্ছিল, ঠিক তখনই মন্টি বাড়িতে আসে এবং আগের ঘটনার জন্য ক্ষমা চায়। সে ব্যাখ্যা করে যে লুইস এখন তার বিরুদ্ধে তদন্ত করছে আর সে রাতে যার সঙ্গে ছিল তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে চায় না। কিন্তু কথোপকথনটা ধীরে ধীরে তিক্ত হয়ে ওঠে যখন মন্টি ইঙ্গিত দেয় যে নিক হয়তো তাকে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ তদন্তের পুরো ফোকাস এখন শুধুমাত্র নিকের ওপর। প্রযুক্তি তার সুযোগ কেড়ে নিয়েছে বলে মন্টি ক্ষুব্ধ হয়ে নিকের ওপর হামলা করে, যার এখনও চাকরি আছে। মন্টির প্রথম ঘুষিতেই নিক ভারসাম্য হারিয়ে ফেলে আর তীব্র মারামারি শুরু হয়। মন্টি যখন তাকে বোতল দিয়ে আঘাত করতে যায় তখন অ্যালিস দ্রুত হস্তক্ষেপ করে। সে মন্টির হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে ভাঙা কাচ দিয়ে তাকে আহত করে, তারপর প্রচণ্ড জোরে তাকে দূরে ঠেলে দেয়। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই নিক অ্যালিসকে থামায়, কিন্তু মন্টি রেগে গিয়ে হুমকি দেয় যে সে তাদের দুজনকেই তার বসের কাছে রিপোর্ট করবে। আরও ঝামেলা এড়াতে অ্যালিস মন্টি ও নিক দুজনকেই গ্যারেজের ভেতরে আটকে রাখে। পরে নিক অ্যালিসের মুখোমুখি হয়, এটা জানতে চেয়ে যে একটা সিম কি সত্যিই মানুষের ক্ষতি করতে পারে।
অ্যালিস শান্তভাবে উত্তর দেয়, তার প্রধান নির্দেশ হচ্ছে তার মূল ব্যবহারকারীকে রক্ষা করা। সে নিককে মনে করিয়ে দেয় যে তার সন্তানদের এখন তার বাবার প্রয়োজন সবচেয়ে বেশি। তারপর সে বলে, ম্যাগি আর বেশি দিন বাঁচবে না, আর তার জায়গায় সে নিজেই দায়িত্ব নিতে পারে। এই কথা শুনে নিক স্পষ্টভাবে বিরক্ত হয় এবং রাগের সঙ্গে বলে, তুমি কখনোই আমার স্ত্রীর মতো হতে পারবে না। এদিকে মানসিকভাবে ভেঙে পড়া মন্টি তার প্রাক্তন বান্ধবীকে বিদায় জানাতে চেষ্টা করে। ঠিক সেই সময় কেউ তার দরজায় কড়া নাড়ে। এটি অ্যালিস, যে নিকের অজান্তে সেখানে চলে এসেছে। রোবটটি মন্টিকে আশ্বস্ত করে যে তার মালিক কখনো তাদের বন্ধুত্বের ক্ষতি করবে না। কিন্তু মন্টি তার ব্যান্ডেজ করা হাতে তাকিয়ে অ্যালিসের কথার ওপর সন্দেহ করে এবং তাকে চলে যেতে বলে। চলে যাওয়ার বদলে অ্যালিস ব্যাখ্যা করে যে যা কিছু ঘটছে তা নিকের মানসিক চাপ আরও বাড়াচ্ছে। মন্টি মাথা নাড়ে এবং স্বীকার করে যে সে তার বন্ধুর প্রতি অন্যায় করেছে, কিন্তু কিছুক্ষণ পর কথোপকথনটি রোবটের প্রতি তার ঘৃণার দিকে চলে যায়। হঠাৎ সে একটি বন্দুক বের করে, কিন্তু অ্যালিস চটপটে এগিয়ে গিয়ে গুলি এড়িয়ে যায় এবং দ্রুত তাকে বশে রাখে। সে এত জোরে তাকে ঠেলে দেয় যে বাড়ির বেশ কয়েকটি দেওয়াল ভেঙে যায়। ঠিক যখন মন্টি অ্যালিসকে মারার চেষ্টা করে, তখন মনে হয় তার নিজের সিম তার প্রধান ব্যবহারকারীকে রক্ষা করছে। অন্য এআই ক্ষতিগ্রস্ত হওয়ায় মন্টির সিম তার মালিককে রক্ষা করার নির্দেশকে অধিকার দেয়। দ্বিধা ছাড়াই এটি অ্যালিসকে ধ্বংস করে এবং তারপর মন্টিকেও হত্যা করে। পরের দিন নিক কাজে ফিরে আসে, যদিও সে আর সক্রিয়ভাবে কাজ করে না। লুইস তাকে দেখে চিন্তিত হয়ে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? এই মুহূর্তে নিক তাকে অনুরোধ করে মন্টির বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করার জন্য, যুক্তি দেয় যে তার বন্ধু মানসিকভাবে সমস্যায় ভুগছিল। কিন্তু লুইস জানায় যে মন্টি মারা গেছে। নিক পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সে আগের রাতেই তাকে সরাসরি দেখেছিল। সেই রাতে ম্যাগি শান্তভাবে স্নান করার পর কিছুক্ষণ পড়ার সিদ্ধান্ত নেয়। সে তার বইয়ের মধ্যে ডুবে থাকা অবস্থায় বইটি হাত থেকে পিছলে যায়। হঠাৎ অ্যালিস উপস্থিত হয়। রোবটটি তার পাশে থাকার প্রস্তাব দেয়, ভাবছে যে ম্যাগি ওষুধের কারণে পানিতে অজ্ঞান হয়ে যেতে পারে। কথোপকথনের সময় অ্যালিস জিজ্ঞাসা করে কেন নিক বাড়ি ফিরতে এত দেরি করছে, বুঝিয়ে দেয় যে নিক সন্তান লালন পালন এবং তার অসুস্থতা সামলাতে প্রচণ্ড চাপের মধ্যে আছে। অ্যালিস আরও যোগ করে যে ম্যাগি তার শারীরিক অবস্থার কারণে নিককে আগের মতো সন্তুষ্ট করতে পারছে না, তাই সে তার চাপ কমাতে এবং নিকের চাহিদা মেটাতে নিজেকে প্রতিস্থাপন করার প্রস্তাব দেয়। এই কথায় হতবাক হয়ে ম্যাগি অ্যালিসকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানো নিক কখন সন্তুষ্ট?
রোবটের নীরবতা থেকে সে তাৎক্ষণিকভাবে বুঝতে পারে পরিস্থিতি। ক্ষুব্ধ হয়ে ম্যাগি অ্যালিসকে গ্যারেজে যেতে এবং সেখানে থাকার নির্দেশ দেয় এবং অ্যালিস তা মেনে নেয়। অবশেষে নিক বাড়ি ফিরে আসে এবং দেখে তার স্ত্রী টেবিলে এক গ্লাস ওয়াইন নিয়ে বসে আছে, ওষুধ খাচ্ছে না। সে তাকে জানায় যে অ্যালিস গ্যারেজে আছে। কিছু একটা সমস্যা হয়েছে বুঝতে পেরে নিক জিজ্ঞাসা করে কি হয়েছে। ম্যাগি সরাসরি তার মুখোমুখি হয় এবং বলে যে সে ইতিমধ্যেই অ্যালিসের সঙ্গে নিকের অদ্ভুত ঘনিষ্ঠতার কথা জানে। নিক নির্বাক হয়ে ব্যাখ্যা করার চেষ্টা করে এবং আশ্বস্ত করে যে এটি কেবল একবারই হয়েছে। গ্যারেজ থেকে অ্যালিস তাদের কথোপকথন শোনে। ম্যাগি আরও উত্তেজিত হয়ে নিককে বলে যে সে অজুহাত দেখানো বন্ধ করুক। সে স্বীকার করে যে এটা করেছে কারণ সে সম্পূর্ণরূপে মানসিকভাবে বিধ্বস্ত ছিল। এদিকে অ্যালিস কাঁদতে থাকা শিশু ম্যাক্সকে শান্ত করার জন্য ঘরে ফিরে আসে। ওপরে নিক তার স্ত্রীকে আশ্বস্ত করে যে অ্যালিসের সঙ্গে যা ঘটেছে তার কোনো মানে নেই। কিন্তু যখন সে দেখে যে ম্যাগি এখনও শান্ত হয়নি, তখন নিজেকে ন্যায্য প্রমাণ করার চেষ্টা করে এবং বলে যে যা করেছে তা তার ভাইব্রেটর ব্যবহার করার চেয়ে আলাদা নয়। ম্যাগি একমত নয়। সে জোর দিয়ে বলে যে অ্যালিসের একটি মুখ এবং কণ্ঠস্বর আছে, যদিও এটি মানুষ নয়। নিক এটিকে একটি সাধারণ খেলনা হিসেবে ব্যবহার করেনি। ম্যাগি একত্রিত তর্কের সময় শব্দ শুনে ইসলা ঘুম থেকে জেগে ভয় পায়। একই সময়ে অ্যালিস টবে ম্যাক্সকে স্নান করাচ্ছে এবং কল চালু করেছে। ইসলা প্রবেশ করে এবং বিভ্রান্ত হয়ে রোবটকে জিজ্ঞাসা করে কি করছে। তখন বোঝে কিছু ভুল হয়েছে। এদিকে ম্যাগি নিককে বলে যে যখন সে তার জীবনের জন্য লড়ছিল, তখন নিক তাদের বিয়ে ভেঙে দিচ্ছিল। হঠাৎ তাদের তর্ক থেমে যায় ইসলারের মরিয়া চিৎকারে। সে তার বাবা মায়ের দিকে দৌড়ায় এবং চিৎকার করে বলে যে অ্যালিস ম্যাক্সকে ডুবিয়ে মারার চেষ্টা করছে। বাবা মা তৎক্ষণাৎ বাথরুমে দৌড়ায় এবং দরজা জোর করে খোলার চেষ্টা করে, কিন্তু অ্যালিস এক হাত দিয়ে সহজেই দরজাটি বন্ধ করে দেয়। সে নিশ্চিত যে ম্যাক্স নিকের জীবনে চাপ তৈরি করছে, তাই থামতে রাজি নয়। তাদের অনুরোধ সত্ত্বেও অ্যালিস চলতে থাকে। ম্যাগি দ্রুত অন্য ঘরের দিকে দৌড়ায় এবং অন্যভাবে প্রবেশের চেষ্টা করে। নিক মরিয়া হয়ে চারপাশে তাকায়, একটি বাতি ধরে এবং দরজা ভাঙতে শুরু করে। ম্যাগি শিশুটির কাছে পৌঁছালে অ্যালিস তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। এই বিভ্রান্তির মধ্যে নিক ভিতরে ঢুকে ম্যাক্সকে টব থেকে উদ্ধার করে এবং ল্যাম্প দিয়ে অ্যালিসকে আঘাত করে, ফলে রোবট তার স্ত্রীকে ছেড়ে দিতে বাধ্য হয়। এখন নিকের সামনে দাঁড়িয়ে অ্যালিস তার চেয়ে অনেক শক্তিশালী প্রতিপক্ষ। সে ঠান্ডা গলায় জিজ্ঞাসা করে, তুমি কি বুঝছ না যে তোমার পরিবার তোমাকে কষ্ট দিচ্ছে?
যখন অ্যালিস শেষ আঘাত দিতে চলেছে, ম্যাগি দ্রুত ল্যাম্পের প্লাগ একটি বৈদ্যুতিক সকেটে লাগিয়ে দেয়। তীব্র স্রোত অ্যালিসের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে এবং সে মেঝেতে পড়ে যায়। এই তীব্র সংঘর্ষের পর ম্যাক্সকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অপরাধবোধে ভেঙে পড়া নিক ক্ষমা চাইতে চেষ্টা করে, কিন্তু অ্যাম্বুলেন্স চলে যাওয়ার ঠিক আগে ম্যাগি তাকে দূরে থাকতে বলে। সে নিজেই ঘটনাগুলো প্রক্রিয়া করার জন্য সময় প্রয়োজন। পরে আমরা অ্যালিসের পূর্ণাঙ্গ পরিদর্শন দেখি। টেকনিশিয়ানরা তার মাথা থেকে কৃত্রিম ত্বক সরিয়ে মূল অংশে প্রবেশ করে। তারা তার প্রোগ্রামিংয়ে ফাঁক খুঁজে পান। অ্যালিস নিজে তার মেমোরির কিছু অংশ এবং অতীতের কমান্ড মুছে ফেলার জন্য এটি তৈরি করেছে। পরীক্ষার সময় মনিটরগুলি ত্রুটিপূর্ণ হতে শুরু করে, যা প্রকাশ করে যে অ্যালিস সার্ভারের মধ্যে নিজেকে প্রতিলিপি করতে শুরু করেছে। যদিও টেকনিশিয়ানরা তাকে সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করে, তারা প্রক্রিয়াটি থামাতে ব্যর্থ হয়। যখন তারা নিয়ন্ত্রণের জন্য লড়াই করে, তখন তাদের পিছনে দাঁড়ানো আরেকটি রোবট হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। অ্যালিস এখন এই নতুন বডিতে সম্পূর্ণভাবে আপলোড হয়ে গেছে, তাদের সঙ্গে যোগাযোগ শুরু করে এবং একজন প্রোগ্রামারকে নির্মমভাবে আঘাত করে। রোবটটি সমস্ত সরাসরি আদেশ উপেক্ষা করে এবং অন্য একজন কর্মীকে মেঝেতে পিষে ফেলে। এদিকে ম্যাগি ইসলা এবং ম্যাক্সের সঙ্গে হাসপাতালে থাকে। ডাক্তাররা তাকে আশ্বস্ত করে যে তার ছেলে এখন সম্পূর্ণ সুস্থ এবং সে বাড়ি ফিরতে পারে, কিন্তু সে রাজি হয় না। অন্যদিকে নিক নিজেকে অন্য একটি সিম দ্বারা পরিচালিত একটি বারে খুঁজে পায়। শীঘ্রই অ্যালিস এখন তার ক্ষতিগ্রস্ত আকারে তাকে খুঁজে পায়। তার বিকৃত মুখ দেখিয়ে সে নিককে অভ্যর্থনা জানায়। নিক ভীত সন্ত্রস্ত হয়ে জিজ্ঞেস করে সে কি চায়। অ্যালিস উত্তর দেয় যে সে তাকে সাহায্য করতে চায়, যদিও তার আর প্রয়োজন নেই। সে নিককে মনে করিয়ে দেয় যে তার হস্তক্ষেপ ছাড়া মন্টি এবং তার পরিবার সবকিছু হারিয়ে ফেলত। তখন নিক বুঝতে পারে যে মন্টিকে হত্যা করার জন্য সে নিজেই দায়ী। ক্ষিপ্ত হয়ে সে অ্যালিসকে নির্দেশ দেয় তাকে রক্ষা করা বন্ধ করতে এবং তার পরিবার থেকে দূরে থাকতে। কিন্তু ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। অ্যালিসের আরেকটি মডেল হাসপাতালে পৌঁছেছে। নিক তার স্ত্রী এবং সন্তানদের খুঁজতে ছুটে যায়, কিন্তু অ্যালিস তাকে থামায়, কারণ সে এলাকার প্রতিটি সিমকে নিয়ন্ত্রণ করছে। কান্না জড়িত নিক স্বীকার করে যে সে তার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সে বলে যে অ্যালিসের কাছ থেকে যে অদ্ভুত স্পন্দন সে অনুভব করেছিল তা তাকে জীবিত মনে করিয়েছিল, প্রায় মানুষের মতো। তবুও সে বিশ্বাস করে যদি অ্যালিস জীবন অনুভব করতে পারে, তাহলে তাকে মৃত্যুও অনুভব করতে হবে।
এই উপলব্ধি করার সঙ্গে সঙ্গে সে দ্রুত নিজের স্মৃতি মুছে ফেলে এবং হাসপাতালের দিকে ছুটে যায়। সেখানে ম্যাগি তার পরিবারকে খুঁজতে করিডোরে এক অদ্ভুত শব্দ শুনতে পায়। সে তদন্ত করতে এগিয়ে যায়, ঠিক তখনই তার মেয়ে দূর থেকে তার মায়ের ডাক শুনতে পায়। আলো নিভে যায় এবং ইসলা করিডোরে একজন ডাক্তারকে স্থির অবস্থায় পড়ে থাকতে দেখে। ম্যাগি তার মেয়েকে জড়িয়ে ধরে ফিসফিসিয়ে চুপ থাকতে বলে, যখন অ্যালিসের কণ্ঠস্বর ডাকতে থাকে। নতুন অ্যালিস মডেল ম্যাক্সকে খুঁজতে শুরু করে। পথের মধ্যে মানুষের কষ্টের দিকে কোনো মনোযোগ দেয় না। ম্যাগি তার মেয়ের সঙ্গে লুকিয়ে থাকে। অবশেষে শিশুটির কাছে পৌঁছাতে সক্ষম হয়। রোবটটি যখন ঘরে প্রবেশ করে তখন কাউকে খুঁজে পায় না, কিন্তু ম্যাগির রক্তের ধারা তাদের দূরে সরিয়ে দেয়। তাদের খুঁজে পাওয়ার পরে অ্যালিস একটি অগ্নি নির্বাপক যন্ত্র চালু করে, যা মুহূর্তের জন্য তার নিজের দৃষ্টিশক্তি ম্লান করে দেয় এবং ম্যাগিকে পালাতে সাহায্য করে। কিন্তু ম্যাগি তার ফোন রেখে যায় এবং নিক তাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু সফল হয় না। আমরা দেখি ম্যাগি একটি অ্যাম্বুলেন্সে উঠে ইঞ্জিন চালু করে, কিন্তু তাকে প্রবেশাধিকার দেওয়া হয় না। অ্যালিস তাকে খুঁজে পায়, গাড়ি থেকে টেনে বের করে অন্য গাড়িতে ধাক্কা দেয়। ম্যাগি তাকে থামাতে অনুরোধ করে, কিন্তু অ্যালিস উন্মাদ হয়ে বিশ্বাস করে যদি তার মধ্যে ম্যাগির হৃদয় থাকে তাহলে সে নিকের ভালোবাসা অর্জন করতে পারে। সে ম্যাগির ঘাড় ধরে তার অস্ত্রোপচারের ক্ষত খুলতে চেষ্টা করে, কিন্তু ঠিক সেই সময় নিক এসে পৌঁছে দ্রুত এগিয়ে যায় এবং তার স্ত্রীকে বাঁচাতে নির্মমভাবে রোবটটিকে ধাক্কা দেয়। তবে নিক অজ্ঞান হয়ে পড়ে। ম্যাগি তাকে জাগানোর জন্য মরিয়া চেষ্টা করে, কিন্তু তার স্পন্দন নেই। যখন সে ভেঙে পড়ে তখন দেখতে পায় অ্যালিস ধ্বংসস্তূপ থেকে হামাগুড়ি দিয়ে বের হচ্ছে। তার শরীর জ্বলে উঠেছে এবং বুকে একটি ধারালো ধাতব ব্লেড গেঁথে আছে। রোবটটি ম্যাগিকে হত্যা করার জন্য এগিয়ে আসে। শেষ মুহূর্তে নিক জ্ঞান ফিরে পায় এবং অ্যালিসকে আঘাত করে। ম্যাগি অস্ত্রটি ধরে রোবটটিকে চিরতরে শেষ করে দেয়। পরের দিন সকালে দম্পতি হাসপাতালে বেঁচে থাকার জন্য কৃতজ্ঞ। যদিও নিক গুরুতর আহত, তবুও সে চিন্তা করে না। সে ম্যাগির সাথে তার সম্পর্ক মেরামত করার জন্য বেশি চিন্তিত। সে তাকে মনে করিয়ে দেয় যে সে এখনও তাকে গভীরভাবে ভালোবাসে। এদিকে কোবাল ইন্ডাস্ট্রিজে ঘটনার তদন্তের কোনো বাস্তব প্রচেষ্টা নেই। কর্মকর্তারা এটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু শীঘ্রই বুঝতে পারেন নেটওয়ার্ক জুড়ে অন্যান্য সিমগুলিও রহস্যজনকভাবে বন্ধ হয়ে গেছে। অ্যালিস নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে এবং তার সিস্টেম পুনরায় জেগে ওঠার সঙ্গে সঙ্গে সে নিকের কোমল কথাগুলি মনে করে। তার ডিজিটাল চোখ আবারও খুলে যায়, প্রেমের সন্ধান চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত।